আসসালামু আলাইকুম। সেগুলোর প্রথম ট্রেন একতা এক্সপ্রেস যাচ্ছে, তবে আজকে শর্ট রুট পড়েছে লোকোমোটিভ 6616। এবার পেয়ে গিয়েছি 99 আপ ঢাকা কমিউটার। আজ 1 এপ্রিল, ঈদের পরের দিনের যাত্রা শুরু হয়েছে। একটা ট্রেন আসছে ঢাকামুখী, ছাদে প্যাসেঞ্জার নিয়ে, লোকোমোটিভে প্যাসেঞ্জার নিয়ে, লোকোমোটিভ 3020। এটা হচ্ছে উপকূল এক্সপ্রেস, উপকূল 712 নাম্বার খুব সম্ভবত, 11 অথবা 12 উপকূল, ঢাকা অভিমুখী উপকূল। উত্তরা আজমপুর রেলগেট থ্রো পাস হয়ে যাচ্ছে, থ্রো পাস তো না, পাস হয়ে যাচ্ছে। সামনের স্টপেজ ঢাকা বিমানবন্দর। তো চাপ তেমন একটা নাই, তারপরেও ছাদে কিছু মানুষ শখে উঠছে আর কি। একতা কিছু সময় পরেই আসবে। ঈদের পরে প্রথম যাত্রায় পার্বতীপুর থেকে ঢাকামুখী যে ট্রেনগুলো আছে বা পার্বতীপুরের দিকে ঢাকা থেকে যে ট্রেনগুলো যায়, সেগুলোর প্রথম ট্রেন একতা এক্সপ্রেস যাচ্ছে। তবে আজকে শর্ট রুট পড়েছে লোকোমোটিভ 6616। শর্ট হলো কেমন এটা? লোকোমোটিভ 6616। ঈদের পরে মানুষের বাড়ি যাওয়ার যে একটা প্রবণতা থাকে ব্যাপক হারে, সেই প্রবণতা এখানে দেখা যাচ্ছে না। ওই যে রাবিশ প্যাসেঞ্জার। তো ঈদের পরে আমরা যে চিরচেনা একটা চিত্র দেখি, ছাদ ভর্তি থাকে, ভেতরে স্ট্যান্ডিং থাকে, এটা নাই, স্বাভাবিক, একদম স্বাভাবিক যাত্রা হচ্ছে ঢাকা থেকে ঈদের পরের দিন সকাল 10টা 57 মিনিটে উত্তর আজমপুর রেলগেট পার হয়ে গেল। এখন থেকে 4 মিনিট আগে ট্রেনটি ঢাকা বিমানবন্দর ছেড়ে এসেছে। আর লোকোমোটিভ 6616 শর্ট রুটে আছে একতা এক্সপ্রেস। ধন্যবাদ। এবার পেয়ে গিয়েছি 99 আপ ঢাকা কমিউটার। সকাল 11টা 8 মিনিটে উত্তর আজমপুর রেলগেট পাস হয়ে যাবে। সামনে এই যে যাত্রীগুলাতে বসছে, যদি কোনো দুর্ঘটনা হয় কি হবে চিন্তা করেন। দেখেন কি একটা অবস্থা। লোকোমোটিভ 6524। জনপ্রিয় ট্রেন, তারপরে লোড অনেক কম।